বর্তমানে মানুষ ছন্দ ছাড়া জীবনযাপন করতেই অভ্যস্ত। সময় পেলেই হয় মোবাইল নিয়ে, না হয় বিভিন্ন ধরনের আমোদ প্রমোদে ব্যস্ত হয়ে যায়। তার উপরে কর্মক্ষেত্রের চাপ, বাড়ির চাপ, আর্থিক দিক থেকে চাপ, বিভিন্ন ধরনের অবাঞ্ছিত চিন্তাভাবনা মানুষের জীবনে আসতেই থাকে। আর সেই সকল চিন্তাভাবনা থেকে চলে আসে টেনশন। টেনশনের হাত ধরেই আমাদের শরীরে আসে নানা ধরনের রোগ, যেমন stroke, heart attack, high pressure, sugar, migraine, thyroid, ডায়াবেটিসের মতন দীর্ঘস্থায়ী রোগও হতে পারে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো চিন্তা দূর করার সহজ সরল উপায়। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধব সকলের সঙ্গে যতটা বেশি সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। আর তন্ত্রমন্ত্র সংক্রান্ত ভিডিও দেখে তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা থাকলে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপরে ভিত্তি করে তৈরি করা হয়। যাই হোক, ফিরে আসি আজকের ভিডিওর মূল বিষয় নিয়ে। মানসিক চিন্তা বা অতিরিক্ত চিন্তা দূর করার তিনটে সহজ সরল নিয়ম আপনারা মানলেই হবে। এর জন্য কোনো তন্ত্রমন্ত্রের প্রয়োজন পড়বে না। সর্বপ্রথম হচ্ছে আমাদের খাদ্য খাবার কিছুটা বদলাতে হবে, যেমন ফাস্ট ফুড এবং ননভেজ যতটা পারবেন না খাওয়ার চেষ্টা করবেন এবং যেই খাবারটাই খাবেন সেটা যেন কোনো রকম ওষুধ না খেয়েই সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে যাতে আপনার খাবার হজম হয় সেই ধরনের খাবার খেতে হবে। খাদ্যে প্রচুর পরিমাণে কাঁচা শাকসবজি রাখার চেষ্টা করবেন। আর কোল্ড ড্রিঙ্কস, চকলেট, চা, কফি, মদ, বিড়ি, সিগারেট, গুটখা, এক কথায় যে কোনো নেশার জিনিস পারলে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের বেশ কিছু দৈনন্দিন অভ্যাস বদলাতে হবে, যেমন রাত্রে দশটার মধ্যে ঘুমাতে যেতেই হবে এবং সকালে ছটার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে। রাত্রের খাবার সন্ধ্যা সাতটার মধ্যে খেয়ে নিতে হবে। তারপর যতক্ষণ জাগবেন তার মধ্যে খিদে পেলে যতটা ইচ্ছা জল খেতে পারেন এবং ঘুমোতে যাওয়ার আগে এক ঘন্টার মধ্যে যেন টিভি বা মোবাইলের ব্যবহার করা না হয়।
তৃতীয় যেটা মানতে হবে সেটা হলো রাত্রে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে বিছানায় বসে এবং সকালে ঘুম থেকে উঠে শক্ত মেঝেতে আসন বিছিয়ে বসে চোখ বন্ধ করে মনোযোগ সহকারে আধা ঘন্টা ওং নমো নারায়ণায়, আরেকবার বলে দিচ্ছি, ওং নমো নারায়ণায়, এই আধ্যাত্মিক শব্দটাকে উচ্চারণ করুন। ধ্যান করার সময় নিঃশ্বাস অনেকটা নিয়ে আটকে আবার ধীরে ধীরে নিঃশ্বাসটাকে ছাড়বেন এবং যখনই আপনার অতিরিক্ত কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা টেনশন হতে থাকবে তখনই চোখ বন্ধ করে সোজা হয়ে বসে বড় করে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে আটকে নিঃশ্বাসটা ধীরে ধীরে ছাড়বেন এবং সাথে ওং নমো নারায়ণায়, আবার বলে দিচ্ছি, ওং নমো নারায়ণায়, এই আধ্যাত্মিক শব্দটাকে মনোযোগ সহকারে উচ্চারণ করলেই আপনার টেনশন সাথে সাথে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।